এখান থেকে আমরা মূলনীতিগুলো পেয়ে গেলাম যে আমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাতে পারি। আল্লাহ বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করতে চাও তোমরা গণনা করতে পারবে। আল্লাহর নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো যে আল্লাহ আমাদেরকে মুসলিম করে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ পড়বেন না? আরো শুকরিয়া আদায় করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হাজারে একজন হবে জান্নাতি। হাজারে কয়জন হবে? একজন হবে। তারা কারা? ফেরকায়ে নাজিয়া, আহলুস সুন্নাহ ওয়াল জামা, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রাসূল বলছেন আমি এবং আমার সাহাবীরা যে আদর্শের উপর রয়েছি, আলহামদুলিল্লাহ যে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের ইসলামকে সংরক্ষণ করতে হবে, ঈমানকে সংরক্ষণ করতে হবে। ইসলামকে সংরক্ষণ করার অর্থ হলো ইসলামের বিধিবিধান পালন করা, সালাত যথাযথ আদায় করা, যাকাত যথাযথ প্রদান করা, সিয়াম যথাযথ আদায় করা, ইসলামের যে বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো যথাযথ কি করা, পালন করা, তাকওয়া অবলম্বন করা। কারণ প্রত্যেকটা আমল তাকওয়ার উপর নির্ভরশীল। তাকওয়া ছাড়া আল্লাহ কিছুই কবুল করবেন না। হেদায়েতের তৌফিক কামনা করা, হেদায়েতের উপর অবিচল থাকা। হেদায়েত দেওয়ার মালিক কে? প্রত্যেক সালাতে আল্লাহর কাছে চাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। কিসে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর অবিচল। এটা হলো জান্নাতি পথ। এটা কিসের পথ? জান্নাতের পথ। নিজেকে ইসলাহ করা। আপনি যদি নিজেকে সংশোধন না করেন, তাহলে আপনি পরিবারকে যদি বলেন যে সালাত পড়ান, আপনি পড়েন না, বলেন তো হবে? মানবে? অসম্ভব। কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ বলছেন ওই ব্যক্তি সফল যে নিজেকে পরিশুদ্ধ করল। পরিশুদ্ধ করার অর্থ হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, হালাল ভক্ষণ করা, হালাল ভাবে চলা, হালাল উপার্জন করা, শরীয়ত মোতাবেক জীবনকে পরিচালিত করা। আপনি জেনেছেন যে টাকনুর নিচে কাপড় হারাম, বলেন তো আপনি যদি নিজেকে সংশোধন করতে চান, আপনি কি আর টাকনুর নিচে কাপড় পরবেন? কদ আফলাহা, নিজেকে সংশোধন করে নিলেন, নিজে কি হলেন? সফল হয়ে গেলেন।
এজন্য নিজেকে সংশোধন করা। আপনি যদি পরিবারের প্রধান নিজে সংশোধন না হন, পরিবার সংশোধন হবে না। পরিবার কি হবে না? সংশোধন হবে না। এজন্য দ্বিতীয় নাম্বার যে বিষয় সেটি হলো সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করা। কি করা? দোয়া করা। নবী রাসূলগণ তারা আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন, রব্বানা হাবলানা মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান, রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী দারিন ইনদা বাইতিকা মুহাররাম, রব্বানা লিয়ুকিমুস সালাত। তাহলে আপনি কেন করবেন না? আপনি কেন করবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদুন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক আদম সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। ফাআবাহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, পিতামাতার কারণে সন্তান ইহুদি হয়, খ্রিস্টান হয়, মাজুসি হয়। এই সন্তান আপনার জন্য আমানত, এই মাদ্রাসা শিক্ষকদের কাছে আমানত, এই প্রতিষ্ঠান এলাকাবাসীর কাছে আমানত, আপনার পরিবার আপনার কাছে আমানত। মনে রাখবেন, আপনার সন্তান যদি বেদিন হয়, কারণ আপনার কারণেই হবে। আপনি যদি সালাত আদায়কারী হন, আপনার সন্তান সালাত আদায় করবে। আপনি যদি নেশাখোর হন, আপনার ছেলে সেটাই হবে। আপনি যদি জিনাকারী হন, আপনার সন্তান সেটাই হবে। আপনি যদি রাজনীতিবিদ হন, আপনার সন্তানও রাজনীতি করবে। এটা বাস্তবতা। কুল্লু মাউলুদুন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। কিন্তু আপনি এটা খান, সন্তান দুই বছর থেকে দেখছে যে আমার বাপ এটা খায়, ও ধীরে ধীরে বড় হয়ে নয় বছর দশ বছর ও কিশোর গ্যাংয়ের সাথে একত্রিত হয়ে খাওয়া শুরু করে দেয়। কেন? ও নয় বছর দশ বছর দেখেছে যে আপনি এটা খান। তাহলে ওই সন্তানকে বিড়িখোর তৈরি করলো কে? বাবা। এজন্য ইবনু কাইয়ুম রাহিমাহুল্লাহ বলছেন, পৃথিবীতে যত ফিতনা, যত ফাসাদ, এর মূল বিশেষ করে সন্তানের ফিতনার মৌলিক কারণ হলো পিতা। আর আপনার কারণে যদি আপনার পরিবার এটা ঘটে, আপনার সন্তান যদি বেদিন হয়ে যায়, তাহলে আপনি আমানতের খেয়ানত করলেন, আর এই আমানতের খেয়ানত করার কারণে আপনি জান্নাত থেকে মাহরুম হয়ে যাবেন। যে ব্যক্তি খেয়ানত নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, তার জন্য জান্নাত জুটবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন, প্রত্যেকেই দায়িত্বশীল, স্ব স্ব দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। একজন পিতা পরিবারের অভিভাবক, ও মাসউলুন, তিনি জিজ্ঞাসিত হবেন। ওয়াল মারাতু আলা যাওজি বাইতিহা, একজন স্ত্রী স্বামীর অনুপস্থিতিতে অভিভাবক, ওয়াহিয়া মাসউলাতুন, তিনিও জিজ্ঞাসিত হবেন পরিবারের ব্যাপারে। আপনার পরিবারকে আপনি কিভাবে পরিচালিত করেছেন, কোন পথে পরিচালিত করেছেন, কোন তারবিয়ত দিয়েছেন, তাকে ইসলামের জন্য কতটুকু প্রস্তুত করেছেন। এজন্য জাহান্নাম থেকে পরিবারকে বাঁচানোর জন্য আমরা কয়েকটি বিষয় খুবই সংক্ষেপে আমরা বলতে চাচ্ছি। এক, মনোযোগ দিয়ে শোনেন, আপনি আপনার পরিবারকে কিভাবে বাঁচাবেন, এটা আমার জন্য এবং আপনার জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ। এক, পরিবারকে দ্বীন শিক্ষা দেন, পরিবারকে তাওহীদ শিক্ষা দেন, পরিবারকে সুন্নাহ শিক্ষা দেন, কারণ এটা নবী রাসূলদের তরিকা। ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারে শিক্ষা দিয়েছেন। ইয়াকুব আলাইহিস সালাম, সূরা বাকারা খুলুন, একশো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নম্বর আয়াত, যখন ইয়াকুব আলাইহিস সালামের জীবন ঘনিয়ে আসলো, সন্তানদেরকে ডেকে বললেন যে আমি যখন মারা যাব তোমরা কার ইবাদত করবে? তখন সন্তানরা বলল যে ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা, তোমার প্রতিপালক, তোমার ইলাহ, তোমার পিতা ইব্রাহিমের ইলাহ, ইসমাইলের ইলাহ, ইয়াকুবের ইলাহ, একক ইলাহ আল্লাহর ইবাদত করব। তাওহীদ শিক্ষা দেন পরিবারকে, সন্তানকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান মারা গিয়েছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস তার চাচাতো ভাই সার্বক্ষণিক তার পাশে থাকতেন। পরিবার আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলছেন, ইয়া গোলাম, হে বৎস, ইহফাজিল্লাহ ইহফাজকা, তুমি আল্লাহর বিধিবিধান সংরক্ষণ করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তুমি আল্লাহর সন্তোষজনক কাজ করো, আল্লাহকে তুমি পাশে পাবে। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, হে বৎস, যখন তুমি কিছু চাও আল্লাহর কাছে চাও, যখন সাহায্য চাও কার কাছে চাও? আল্লাহর কাছে চাও। লোকমান হাকিম তার সন্তানকে যখন উপদেশ দিচ্ছেন, সূরা লোকমান তেরো নম্বর আয়াত, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো। এবার আপনাকে আমি প্রশ্ন করি, বলেন তো আপনি আপনার সন্তানকে ডেকে কখনো এই তাওহীদের শিক্ষা দিয়েছেন কিনা? আমাদের রবকে, বিধানদাতাকে, আইনদাতাকে, রিজিকদাতাকে যদি চাইতে হয় কার কাছে চাইতে হবে? যদি সিজদা দিতে হয় কাকে দিতে হবে? নাকি কবরে, নাকি মাজারে? সবকিছু দেওয়ার মালিক কে? তা আপনি পিতা হিসেবে আপনি নিজেকে প্রশ্ন করেন তো যে আমি আমার স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানদেরকে নিয়ে কখনো বসেছি কিনা, তাদেরকে তাওহীদের এই শিক্ষা দিয়েছি কিনা?
যদি দিয়ে না থাকেন তাহলে আপনি ব্যর্থ পিতা, ব্যর্থ অভিভাবক। নিজেকে প্রশ্ন করেন, বারবার প্রশ্ন করেন। এর ফলাফলকে আমি পরে বলছি। দুই, সেটা হলো ফরজ বিধায়গুলো বিষয়গুলো বাধ্যতামূলক করা। আমি এমন উদাহরণ আপনাকে দিচ্ছি যেটা নবী রাসূল তার পরিবারে বাস্তবায়ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের ঘটনা পেশ করছেন সূরা মারিয়াম চুয়ান্ন পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ ওয়াজ যাকাহ। ইসমাইল তার পরিবারে সালাতের নির্দেশ দিতেন, যাকাতের নির্দেশ দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াত, ওয়ামরু আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি আপনার পরিবারের উপর সালাতকে বাধ্যতামূলক করুন এবং এটার উপর কায়েম থাকুন। আল্লাহ নির্দেশ দিচ্ছে, হে নবী মুহাম্মদ, আপনি আপনার স্ত্রী রমণীদেরকে, মুমিনদের স্ত্রীদেরকে বলে দিন, তারা যখন বাড়ি থেকে বের হবে তারা যেন পর্দার সহিত বের হয়। এই যে ফরজ বিষয়গুলো আপনি আপনার পরিবারে বাধ্য করেছেন কিনা? যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, পরিবারকে বাঁচাতে চান, তাহলে আপনাকে এটা করতে হবে। এটা নবী রাসূলদের আদর্শ। তিন, আমি সংক্ষেপে বলে যাচ্ছি কারণ সময় খুবই সংক্ষিপ্ত। পরিবারের নিষিদ্ধ বিষয়গুলো, অপরাধীদের ব্যাপারগুলো পরিবারকে সাবধান করা, সতর্ক করা। একটা হলো ফরজ বিষয় বাধ্যতামূলক করে দেওয়া। আপনার সন্তান সালাত পড়বে না কেন? আল্লাহ বলছেন, রাসূল বলছেন, মুরু আউলাদাকুম বিস-সালাহ। ওর বয়স যখন সাত বছর সালাতের নির্দেশ দাও, দশ বছর পর্যন্ত ট্রেনিং ওর কানে বাজাতেই হবে, সালাত সালাত সালাত। দশ বছর যেদিন পূর্ণ হবে, এইবার যদি সালাত না পড়ে একটা লাঠি নিতে হবে আর পিটাতে হবে। সন্তান যদি সালাত না পড়ে ওই সন্তানের ভাত আপনার পরিবারে হবে না। স্ত্রী যদি সালাত না পড়ে ওই স্ত্রীর ভাত আপনার পরিবারে জুটবে না, জুটবে না। আপনি যদি দেন, নিয়ামতের অস্বীকার করলেন। বুঝাতে হবে, তারবিয়াত দিতে হবে, তালিম দিতে হবে, স্ত্রীকে বারবার বুঝাতে হবে। বুঝিয়ে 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 ও যদি বুঝতে সক্ষম না হয় ওকে তালাক দিয়ে দিতে হবে। কোন স্বামী যদি সালাত না পড়ে, স্ত্রী বুঝাবে, বুঝিয়ে বুঝিয়ে সক্ষম না হলে ওকে তালাক দিয়ে পৃথক হয়ে যেতে হবে। আপনি কি মনে করছেন যে আপনি ইনকাম করে এসে আপনার সন্তানকে খাওয়াবেন, স্ত্রীকে খাওয়াবেন, আর সেই সন্তান স্ত্রী আল্লাহর ফরজ বিধান পালন করবে না, আর আপনারই ভাত খাবে আপনার টাকা খরচ করে? আল্লাহকে এই মালের হিসাব নেবে না? যে আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, আন উমরি ফিমা আবলাহু ওয়া আন শাবাবি ফিমা আফনাহু ওয়া আন মালি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। কোন পথে এসেছে আর কোন পথে খরচ করেছে।
তিন, নিষিদ্ধ বিষয়গুলো সতর্ক এবং সাবধান করা। লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ। বৎস শোনো, তুমি যদি সরিষা পরিমাণ কোনো অপরাধ করে থাকো, পাপ করে থাকো, আর সেটা যদি তুমি কোনো পাথরের মধ্যে লুকিয়ে রাখো, অথবা আসমানের মধ্যে লুকিয়ে রাখো, অথবা জমিনের মধ্যে লুকিয়ে রাখো, তাহলে কি হবে বলেন তো? আল্লাহ বলছেন যে ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেটাকে আনয়ন করবেন। আনবেন না? আনবেন না? সূরা হাক্কা পড়ুন, আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে যা আছে, আপনার যা কিছু আছে, সেই দিন আল্লাহ সব উন্মুক্ত করে দেবেন। চুরি করেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, মিথ্যা বলেছেন, প্রতারণা করেছেন, ঠকবাজি করেছেন, গীবত করেছেন, তহমত করেছেন, অপবাদ দিয়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, যা কিছু করেছেন আল্লাহ সব কিছু উন্মুক্ত করে দেবেন। তাহলে আপনি যদি সন্তানকে তারবিয়াতটা দেন, বাবা তুমি গীবত করো না, বসেন, বাবা তুমি নেশা করো না, ওটা হারাম, ওটা করলে জাহান্নামে যেতে হবে, জাহান্নামীদের পোষ ভক্ষণ করার জন্য দেওয়া হবে, এটা অপরাধীদের শাস্তি, জাহান্নামের শাস্তি আমরা ভোগ করতে পারবো না। আপনি যদি আপনার পরিবারকে এই জিনিসগুলো বোঝান, বলেন তো আপনার সন্তান অপরাধী হবে? অপরাধী হবে না। আজকে নেশাখোর তৈরি হচ্ছে কেন? চাঁদাবাজ তৈরি হচ্ছে কেন? আপনি ওই তারবিয়াতটা দেননি। আপনি কি মনে করেছেন যে আপনি জান্নাতের আশা করেন? ইব্রাহিম আলাইহিস সালামের সামনে তার পিতাকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবে, আল্লাহ এর চাইতে বড় অপমান আর কিছু হতে পারে না। আল্লাহ বলবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে যে তুমি আমাকে অপমানিত করবে না কিয়ামতের ময়দানে। আল্লাহ বলবেন, ইব্রাহিম আমি এটাও ওয়াদা করেছি যে আমি কোন কাফিরকে জান্নাত দিব না। আপনার পরিবারের কারণে আপনাকে ওইভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে, সেই দিন আপনি কি করবেন? একটু চিন্তা করেছেন? একটু অনুশোচনা হয় না আপনার? একটু চিন্তা হয় না? এজন্য অপরাধীদের ব্যাপারগুলো আপনার পরিবারকে তারবিয়াত দিতে হবে, এই বাচ্চাদের তারবিয়াত দিতে হবে, এই দায়িত্ব আপনার আমার। চার নাম্বার সেটি হলো পরিবারের পরিবারের সন্তানদেরকে আদব শিক্ষা দান। আজকে আদব উঠে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, লম্বা হাদিস জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল উপদেশ দিচ্ছিলেন, তা আল্লাহ রাসূল বললেন যে তোমার আদবের লাঠি তোমার পরিবার থেকে উঠিয়ে যেন না নেওয়া হয়।
আদব মানে এই যে বাচ্চাদের দেখলেন দোয়া শিখা, বাথরুমে গেলে কি দোয়া পড়তে হয়, খানা খেতে কি দোয়া পড়তে হয়, বৈঠক শেষে কি দোয়া পড়তে হয়, মসজিদে ঢুকলে কি বলতে হয়, বড়দেরকে দেখলে কি সালাম দিতে হয়, কিভাবে দিতে হয়, বড়দেরকে কিভাবে সম্মান করতে হয়। আজকে আদবের লাঠি উঠে যাওয়ার কারণে আপনার সন্তানের সন্তান সমতুল্য বিড়ি খেয়ে আপনার মুখে ধোঁয়াটা ফেলে চলে যাচ্ছে, কিন্তু আপনি কিছুই বলতে পারেন না, ঠিক না ভাই? ঠিক। আজকে শিক্ষকদের মর্যাদা নেই, ছাত্র এই শিক্ষকের কলার ধরে, একজন ভিসিকে অসম্মানিত করে, শিক্ষককে পিটায়, ঘাট ধরে বের করে দেয়। কেন? আপনি ইসলামের এই তারবিয়াত তাকে শিক্ষা দেননি। এই জন্য নবী বলেছে তোমার পরিবার থেকে যেন লাঠি না ওঠে, একটা লাঠি তৈরি করে ঝুলিয়ে রাখে, প্রত্যেকদিন নারিকেল তেল ব্যবহার করেন আর সন্তানকে স্ত্রীকে দেখান যেটা তোমার জন্য, যদি ইসলামের এদিক ওদিক হয় তাহলে এটা তোমার পাশাটা আমি লাল করে দেব। পারবেন না? আপনারা কি পারবেন? মারার দরকার নেই, শুধু বোঝাতে হবে যেটা তারবিয়াতের জন্য, তালিমের জন্য। আমরা পারবো না? বলেন ইনশাআল্লাহ। এটা সুন্নাহ, আল্লাহ রাসূলের আদেশ, নির্দেশ। লা তারফা, আল্লাহ রাসূল বলছেন উঠিয়ে নিও না, যেটা আদব দেওয়ার জন্য এটা উঠানো যাবে না। আজকে উঠিয়ে গেছে, সমাজ নষ্ট হয়ে গেছে। আপনাদের সময় সমাজ এমন ছিল, বড়দেরকে দেখলে ছোটরা অন্য রাস্তা দিয়ে পালাতো, ঠিক না ভাই? ঠিক। এই যে মুরব্বীরা বসে আছে, আমি আমার কথা বলি, আমার আব্বা আলেম মানুষ, তো আমার আব্বা ওই যে গ্রামে মার্বেল খেলতো ছেলে পেলে, তো দেখতাম আমার আব্বাকে যদি এক কিলো দূর থেকে মানুষ দেখতো, আমার আব্বার নাম আব্দুর রহিম, তো বলতো রহিম মুন্সি, তো এক কিলো দূরেও যদি দেখা যেত যে আমার আব্বা আসছে, তো তারা খেলা তো দূরের কথা, দাগটাও মিশে দিয়ে পালাতো। এটা হলো ভদ্রতা, কিন্তু ওই ভদ্রতা আমাদের মধ্যে নেই। এরপরে যে বিষয়টা, সেটা হলো পারিবারিক জীবনে ইবাদতের চর্চা করা। আমি শেষ করে দেবো, একটু দোয়া পরে যান। পারিবারিক জীবনে ইবাদতের চর্চা করা, যে ইবাদত আপনি করবেন, আল্লাহ রসুল এই চর্চাটা অব্যাহত রেখেছিলেন। আল্লাহ রসুল প্রত্যেকটা ইবাদত, আল্লাহ রসুল তাহাজ্জুদ পড়তেন, যখন বেতরের সময় হয়ে যেত আল্লাহ রসুল তার স্ত্রী আয়েশাকে বলতেন, ইয়া আয়েশা কুম কুমি ও আউতি, আয়েশা ওঠো তুমি বেতের আদায় করো, আয়েশা ওঠো তুমি বেতের আদায় করো। পরিবারে যে ভয়ঙ্কর বিষয়গুলো ঢুকে যাচ্ছে এগুলো প্রতিরোধ করা, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, বিভিন্নভাবে কিছু কিছু জিনিস যাচ্ছে আপনার মধ্যে দিয়ে, কিছু কিছু জিনিস যাচ্ছে পিতামাতা সন্তানের উভয়ের সম্মতিতে, আর কিছু যাচ্ছে সমাজের ফিতনা। পিতামাতার সম্মতিতে কিভাবে মোবাইলটা দিয়ে দিয়েছেন, এমন কার্টুন সে দেখছে ইমান আকীদা সব নষ্ট করে ফেলছে, ঠিক না ভাই? ঠিক। পিতামাতার মাধ্যমে যাচ্ছে মানে আপনি হলেন বিড়িখোর, আপনি সালাত পড়েন না, আপনার সন্তান ওটা দেখছে, সেও ওটা তৈরি হচ্ছে। আর একটা হলো সামাজিকভাবে যেটা ভয়ঙ্কর বিষয়গুলো এমনভাবে পরিবারে ঢুকে যাচ্ছে, আপনিও চান না, আপনার সন্তানও চান না, কিন্তু পারিপার্শ্বিক কারণে আপনার পরিবারে ঢুকে যাচ্ছে। কিভাবে? আপনার সন্তান খেলাধুলা করে এমন ছেলেদের সাথে, ওরা গালি দেয়, ওখান থেকে গালিটা শিখে আসছে। এই যে ট্রান্সজেন্ডার ঢুকে গেছে পরিবারে, সমকামিতা ঢুকে গেছে পরিবার, আপনিও চান না, কিন্তু সমাজের কারণে, এটা আমাদের কারণে হয়েছে। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে এখানে আত তাকওয়া ইসলামীয়া মাদরাসা হয়েছে, এই দিন আমরা যদি নিজেদের সন্তানদের বাঁচাতে চাই তাহলে এই তাওহীদ, এই দিন শিক্ষা তাদেরকে দিতে হবে, ঠিক না ঠিক? দিলে কি হবে? আল্লাহ রাসূল বলছেন যে মানুষ যখন মারা যায় সব বন্ধ হয়ে যায় তিনটা জিনিস ছাড়া। একটা হলো সাদগায়ে জারিয়া, আপনি মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, আপনারা কষ্ট করে একটা প্রতিষ্ঠান করেছেন, আপনার এক টাকা যদি এই প্রতিষ্ঠানের সাথে থাকে, একটা ভালো পরামর্শ, শক্তি, অর্থ, মেধা, বুদ্ধি এই প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকে, আপনি মরে যাবেন, এই প্রতিষ্ঠান থেকে একটা ছেলে তৈরি হয়েছে, মনে করেন দুইটা ছেলে তৈরি হয়েছে, আজকের আলোচনার শেষ হাদিস, তিনটা ছেলে তৈরি হয়েছে, এক হাজার ছেলে তৈরি হয়েছে, আপনি মরে গেছেন, কিয়ামত পর্যন্ত নেকি পাবেন না পাবেন না? সাদগায়ে জারিয়ার কারণে। এই মসজিদ করেছেন, এই মসজিদে যত মানুষ সালাত পড়বে, সে সালাত পড়ে যত নেকি পাবে, আপনি এক টাকা দেওয়ার কারণে তত নেকি পাবেন। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম আপনি শিক্ষা দিয়েছেন, আপনি শিক্ষক হননি, আমার জিয়া ভাই শিক্ষক, আমার আশরাফ ভাই শিক্ষক, আরো যারা রয়েছে আপনিও শিক্ষক। আপনি আপনার সন্তানকে সূরা ফাতিহা শিখালেন, বিসমিল্লাহ শিখালেন, তারা শিখালো, আপনার অর্থ দিয়ে তাদের বেতন দেওয়া হয়। বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ রয়েছে, একটা হরফ পড়লে দশ নেকি, উনিশটা পড়লে কত নেকি? একশো নব্বই নেকি। একটা ছেলে কোরআনের হাফেজ হলো, ও সারা জীবন কোরআন পড়ে যত নেকি পাবে, ও যত নেকি পাবে সমপরিমাণ নেকি আপনার হবে, সমপরিমাণ নেকি কি আপনার হবে। এটা হলো ইলমের উপকারিতা, এই প্রতিষ্ঠানের উপকারিতা, কোরআন শিক্ষার উপকারিতা, দিন শিক্ষার উপকারিতা। আপনার সন্তানকে আপনি দিন শিক্ষা দিলেন, কোরআন শিক্ষা দিলেন, হাফেজ হলো, মরে যাবেন, কিয়ামতের ময়দানে আপনার সন্তানকে আল্লাহ আলোকিত করবে, ডান হাতে রাজত্ব দেবে, মুলকিয়াত দেবে, বাম হাতে রাজত্ব দেবে, সম্মানের মুকুট পরাবে। এবার সন্তান বলবো, ওই যে আমার পিতামাতা, তাদেরকেও মর্যাদার পোশাক পরাও। পিতামাতাকে মর্যাদার পোশাক পরানো হবে। তো পিতামাতা অবাক হয়ে যাবে, এত মর্যাদার আমল তো করিনি। আল্লাহকে বলবে, আল্লাহ এত মর্যাদার পোশাক কেন? তখন বলা হবে, বিআখদি ওয়ালাদিকুমুল কোরআন, তুমি তোমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছিলে এই কারণে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ। আপনি মরে যাবেন, আপনার ঈমান আমলের কারণে জান্নাতে যাবেন, জান্নাতে আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করে দেবে। আপনার সন্তানকে দ্বীন শিখিয়েছেন, তাওহীদ শিখিয়েছেন, ওই সন্তান আপনার জন্য ইস্তেগফার করবে, আল্লাহ জান্নাতে আপনার মর্যাদা বাড়িয়ে দেবে। পিতামাতা অবাক হয়ে যাবে, আল্লাহ এত মর্যাদার কাজ তো করিনি, এত মর্যাদা দিচ্ছ কেন? তখন বলা হবে, দুনিয়াতে তুমি যে সন্তানটা রেখে এসেছিলে তোমার জন্য ইস্তেগফার কামনা করেছিল, এই জন্য আমি তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিলাম। তাহলে বলেন, এই প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? অবশ্যই আছে। দিনকে রক্ষার জন্য আগেই বলেছি এলেম কয় প্রকার? দুই প্রকার। যে ওহির এলেম, এটা সংরক্ষণ করেছেন, দিয়ে শিক্ষা দিয়েছেন কে? স্বয়ং আল্লাহ। কাকে? নবী রাসূলকে, জিবরিলের মাধ্যমে। জিবরিলের মাধ্যমে শিক্ষা দিয়েছেন কাদেরকে? আমাদেরকে। তো এই প্রতিষ্ঠান যদি না থাকে, দিনী শিক্ষার আসর যদি না থাকে, তাহলে এই এলেম হারিয়ে যাবে, জাহেলরা দখল করে ফেলবে। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে আপনার এক টাকাও যেন এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকে, একটা অর্থ, একটা বুদ্ধি, একটা পরামর্শ, একটা শক্তি যেন এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকে। ইনশাআল্লাহ আমরা পারবো না? আপনারা কি পারবেন? আপনি কি চান চান না যে প্রতিষ্ঠান থেকে একজন হাফেজ তৈরি হোক? ও কোরআন পড়ে একটা হাফেজ মানে ও কতবার কোরআন পড়ে নিজেও জানে না, জানেন? ও যখন সবক দেয় প্রত্যেক দিন দৈনিক দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা করে মুখস্থ পড়ে, এই পাঁচ পৃষ্ঠা পড়তেও কতবার পড়ে, ও যতবার পড়বে, ও হাফেজ হতে যতবার পড়বে, ও মরা পর্যন্ত যতদিন কোরআন পড়বে, ওর পরে ও শিখাবে। আমি হাফেজ মনে করেন, আমি হেফজখানায় টিচারি করে আমার তিরিশ জন টিচার ছাত্র আছে, তিরিশ জন হাফেজ হয়েছে, তিরিশ জন থেকে আরো তিরিশ জন, আরো নব্বই জন, ওই নব্বই জন থেকে আরো এক হাজার জন, এইভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দিন চর্চা করবে, আপনার এক টাকার জন্য যত নেকি তারা পাবে, আপনি এক টাকা দিয়ে আপনি প্রতিষ্ঠানে একটা শিক্ষক রেখেছেন, একটা কোরআন কিনে দিয়েছেন, এই মাদ্রাসা করে দিয়েছেন, একটা ইট কিনে দিয়েছেন, থাকার ব্যবস্থা করেছেন, তাদের যে নেকিটা হবে আপনার এই বিনিময়ের জন্য আপনি সমপরিমাণ নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। অতএব আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যে আসুন, মালকে খরচ করতে কখনো ভয় পাবেন না। মালের মালিক কে? বলেন, মালের মালিক কে? সাহাবীরা জান্নাত পাওয়ার জন্য তারা কিচ্ছু চিন্তা করতেন না, কিচ্ছু চিন্তা করতেন না। একজন সাহাবীর একটা ঘটনা বলেই শেষ আলোচনা। দেখেন জান্নাত পাওয়ার নেশা কাকে বলে। মুসনাদ আহমদের হাদিস, আবু দাহদা, সাহাবীর নাম কি? আবু দাহদা। আজকে আমরা আবু দাহদা হবো ইনশা, পারবেন না? বলেন ইনশাআল্লাহ। আবু দাহদা আল্লাহ রাসূলের যুগে একজন এতিম বালক ছিলেন। তো এতিম বালকের কিছু খেজুরের বাগান ছিল, তো খেজুরের বাগানে প্রাচীর দেবেন, তো একটা খেজুরের গাছ বেঁধে গেল পার্শ্ববর্তী মালিকের। তো গিয়ে বললো, চাচা ওই গাছটা আমাকে দিলে প্রাচীরটা আমার দেওয়া সহজ হবে।
তো উনি অস্বীকৃতি জ্ঞাপন করলেন, দিলেন না। এতিম বাচ্চা অসহায়, আল্লাহ রসুলের কাছে এসে অভিযোগ করলেন, আল্লাহ রসুল যদি আমাকে এই গাছের ব্যবস্থাটা করে দিতেন আমার প্রাচীর দেওয়াটা সহজ হতো। আল্লাহ রসুল ডেকে পাঠালেন, কিন্তু রাজি হলেন না। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা কে আছো গো জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে এই এতিম বালকের এই ব্যবস্থাটা করে দিবে? সাহাবীদের মধ্যে আবু দাহদা ছিল। আবু দাহদা জান্নাতের নেশায়, আল্লাহ রাসূল বলেছেন সে জান্নাতে হবে, এ কথা বলেননি, বলেছেন আল্লাহ তার জন্য জান্নাতে খেজুর গাছের ব্যবস্থা করবেন। আচ্ছা বলেন তো, কারোর জন্য যদি খেজুর গাছের ব্যবস্থা হয় তার থাকার জায়গা কোথায় হবে? আবু দাহদা চলে গেলেন মদিনার সবচেয়ে দামি খেজুরের বাগান। আল্লাহ রাসূল সেখানে গিয়ে অবস্থান করতেন, পানি পান করতেন, খেজুর খাতেন, সাহাবীরা খেতেন। আবু দাহদার প্রায় মুফাসসিরগণ বলছেন ছয়শোর অধিক খেজুরের গাছ ছিল। তো তিনি ওই মালিকের কাছে গিয়ে বললেন যে তুমি আমার পুরা খেজুরের বাগান, বিশাল প্রাসাদ ছিল, তিনি স্ত্রী পরিবারকে নিয়ে সেখানে অবস্থান করতেন, যে তুমি আমার খেজুরের বাগান, হ্যাঁ এই হাদিসটা বলি, আর তুমি আমার প্রাসাদ সবগুলো নিয়ে নাও, তুমি আমাকে একটা খেজুর গাছ দিয়ে দাও। কয়টা গাছ? একটা গাছ। মালিক রাজি হয়ে গেল। এত বিনিময়, এত খেজুরের গাছ, এত প্রাসাদ যুক্ত একটা বাড়ি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আবু দাহদা বললেন, আল্লাহ রাসূল আপনি ওই গাছটা এতিম বালককে দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ যে জান্নাতে আবু দাহদার জন্য কত যে থোকা থোকা খেজুরের ব্যবস্থা করবেন, আল্লাহ জান্নাতে আবু দাহদার জন্য যে কত থোকা থোকা খেজুরের ব্যবস্থা করবেন। আবু দাহদা বৈঠক থেকে উঠে প্রাসাদে না ঢুকে খেজুর বাগানের মধ্যে ঢুকে বলছি, ইয়া উম্মে দাহদা, হে দাহদার মা, উখরুজি ফাইন্নি কদ বিতু হাদা বিনাখলাতিন ফিল জান্নাহ। হে দাহদার মা, আমি জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে আমি আমার প্রাসাদ বাগানটা আমি বিক্রি করে দিয়েছি। স্ত্রী শোনার পরে বলছেন, রাবাহাল বাই, রাবাহাল বাই, রাবাহাল, সফল ব্যবসা, সফল ব্যবসা, সফল ব্যবসা। এটার নাম সাহাবী। শুধু জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে। আমরা চাই না যে আমাদের এই বাগানটা জান্নাতের বাগান তৈরি হোক, আমরা চাই না জান্নাতের বিনিময়ে এই বাগানের পরিচর্যা আমরা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি চাইব আপনারা যারা এসেছেন সকলেই এই প্রতিষ্ঠানের সাথে একটা অংশগ্রহণ, এক টাকা হলো, দৈনিক এক টাকা হলো মাসে তিরিশ টাকা হয়, দৈনিক দশ টাকা হলে মাসে তিনশো টাকা হয়, দৈনিক একশো টাকা হলে মাসে কত হয়? তিন হাজার টাকা হয়। আপনার যার যা সামর্থ্য রয়েছে, আপনার এক টাকাই প্রতিষ্ঠানের জন্য থাকা মানে এই প্রতিষ্ঠানের প্রতি আপনার তাওহীদের প্রতি আপনার ভালোবাসা থাকা, ঠিক না? এবং খুলুসিয়াত নেই যে আল্লাহ তুমি এর বিনিময়ে যা মা আখেরাতের জন্য আমার জন্য সঞ্চয় করবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আজকে যে আলোচনাগুলো হলো, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো। যারা পরিশ্রম করেছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, মেধা দিয়েছেন, শক্তি দিয়েছেন, আল্লাহ তুমি তাদের প্রচেষ্টাগুলো কবুল করো। আল্লাহ তুমি এই মানুষগুলোর খুলুসিয়াতগুলো কবুল করো। আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল করো। ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমরা বলি, বলেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে আত-তাকওয়া ইসলামিয়া মাদ্রাসাকে কবুল করো এবং তাওহীদের একটা কেন্দ্র তুমি মারকাজ হিসেবে তুমি তোমার কাছে গচ্ছিত রাখো। এই মারকাজ থেকে যারা বের হবে তারা যেন শুধু এই নাওয়াপাড়া নয়, শুধু এই যশোর নয়, এই দক্ষিণাঞ্চল সহ বাংলাদেশের আনাচে কানাচে তারা যেন সংস্কার করে তাওহীদের প্রতিষ্ঠা করতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।